এইগুলো এগুলো ভোগ করাটা তো কোনো বিষয় না হাত দুটো চলে যেতে কোনো বিষয় না যে ফ্রেন্ড আমার হাতের উপরে মারা গেছে আর কি ফেরত পাবো আমি কখনো আর ওই পুলিশই এখন আবার জব করতেছে আমার চোখের সামনে ডিউটি করতেছে হয়তো দেখুন মারা যায় ভাই আমার খালি শুধু বলছিল যে আমার হসপিটালে নিয়ে যা আমার বাঁচা আর বুকের উপরে গুলি লাগছিল এইখান দিয়া

আমার চোখের সামনে ভাই কতজন যে মারা গেছে এই দিনগুলো ভাই আর মনে রাখতে চাই না আল্লাহ জানি আমার মস্তিষ্ক থেকে জানি এই স্মৃতিগুলো জানি উঠে নেওয়া যায় দোয়া করবেন আমাদের জন্য জানি আমাদের মস্তিষ্ক থেকে জানি এই দিনগুলো জানি মুছা যায় এই দিনটা যেন আমাদের মনে না থাকে কখনো ঘুমাইতে পারি না ভাই একটা ছেলে ঘুমাইতে পারে না শুধু ব্যথার যন্ত্রণা না ভাই এটা যে মানে হাতে পায়ে গুলি লাগছে এই ব্যথার যন্ত্রণা না